আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। দেশের সকল ইমাম ও মুয়াজ্জিনদের জন্য একটি মহা সুখবর দিয়েছেন ধর্ম উপদেষ্টা। আমরা সেই সুখবরটি কি আপনাদের মাঝে এই নিউজের মাধ্যমে তুলে ধরতে চাচ্ছি। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বিস্তারিত বুঝতে পারবেন। আপনারা যারা দেশের প্রত্যেকটি মসজিদের ইমাম মুয়াজ্জিন রয়েছেন, আপনাদের জন্য এই নিউজটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ধর্ম উপদেষ্টা ডক্টর আফাম খালিদ হোসেন বলেন, এখন থেকে সব মসজিদের সভাপতি হবেন প্রশাসনের কর্মকর্তারা। ইমামদের নিয়োগ বা বরখাস্ত হতে হবে সরকারের নীতিমালা অনুযায়ী। অর্থাৎ সরকারি নীতিমালা অনুযায়ী দেশের সকল ইমাম ও মুয়াজ্জিন বা সভাপতি নিয়োগের ক্ষেত্রে বিষয়টি আমরা খুবই গুরুত্ব সহকারে দেখছি, কারণ এই বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ এবং এটি দেশের ইমাম ও মুয়াজ্জিনদের জন্য একটি সুখবর। কারণ সরকারি নীতিমালায় যদি কোনো ইমাম এবং মুয়াজ্জিনদের বেতন নির্ধারণ করা হয় বা নিয়োগ বরখাস্ত এই সকল বিষয়টি সরকারি নীতিমালায় হয়, তাহলে ইমাম ও মুয়াজ্জিনদের জন্য এটি একটি ভালো দিক। কারণ দেশের ইমাম ও মুয়াজ্জিনগুলো সবাই মসজিদের কমিটির কথা মতো চলতে হয় বা মসজিদ কমিটির সভাপতির নেতৃত্বে চলতে হয়। এই বিষয়টি আমরা দেখেছি অনেক সময় পার্সোনালি নিয়ে মসজিদ কমিটি বা সভাপতি সেক্রেটারির সিদ্ধান্তে অন্যায়ভাবেও অনেক মসজিদের ইমাম মুয়াজ্জিন নিয়োগ বঞ্চিত হয়। যদি সরকারিভাবে নিয়োগ এবং বরখাস্তর সিস্টেম আসে, তাহলে কিন্তু মসজিদের ইমাম মুয়াজ্জিনদেরকে কেউ চাইলেই নিয়োগ দিতে পারবে না এবং কেউ চাইলেই বরখাস্ত করতে পারবে না। তাদেরকে বিচার বিশ্লেষণ করে নিয়োগ দিতে হবে, যেমন ঠিক বরখাস্ত করার ক্ষেত্রেও বিচার বিশ্লেষণ করেই বরখাস্ত করতে হবে। আমরা এই বিষয়টি ধর্ম উপদেষ্টার থেকে অনেক আগেই প্রত্যাশিত ছিলাম। তো ধর্ম উপদেষ্টা এখন এই বিষয়টি জানিয়েছেন। এর আগে ইমাম মুয়াজ্জিনদের বেতনের বিষয়েও ধর্ম উপদেষ্টা কথা বলেছিলেন, সেটিও বাস্তবায়নে আমরা ধীরগতি দেখতে পাচ্ছি। প্রত্যেকটি মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনদেরকে সরকারিভাবে একটি ভাতা দেওয়ারও কথা ছিল, সেটিও আমরা এখন পর্যন্ত বাস্তবায়ন দেখিনি। আমরা ধর্ম উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করব বা ধর্ম উপদেষ্টার মাধ্যমে বাংলাদেশের সকল উপদেষ্টা এবং সকল মসজিদের সভাপতি সেক্রেটারিদেরকে দৃষ্টি আকর্ষণ করব। আমরা আমাদের দেশের ইমাম মুয়াজ্জিনদের বেতন ভাতার ক্ষেত্রে দেখেছি কার্পণ্যতা, কৃপণতা করা হয়। এ বিষয়টি মাথায় রেখে সকল মসজিদে ইমাম মুয়াজ্জিনদেরকে বেতন ভাতার বিষয়টি দেখবেন। বিশেষ করে মসজিদ ভিত্তিক দ্বীনের যে কার্যক্রম শিক্ষা, এটি বাস্তবায়ন করা অতীব গুরুত্বপূর্ণ জরুরি বিষয়। এটি সকল মসজিদেই হওয়া উচিত। আমরা ছোটোবেলায় মসজিদের মক্তবে কোরআন শিক্ষা করেছি, সেই হিসেবে আমাদের মনে হয় প্রত্যেকটি মসজিদে যদি সকালের বা বিকেলে শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত মক্তব ভিত্তিক যে দ্বীনি শিক্ষাটি, এটি দেওয়া হলে আমাদের দেশের মুসলিমরা, বিশেষ করে যারা কোরআন শিক্ষায় আগ্রহী কিন্তু সময়ের অভাবে বা তারা সুযোগের অভাবে শিখতে পারছে না, এই বিষয়টি যদি হয়ে থাকে তাহলে কিন্তু তারা কোরআন শিক্ষা করতে পারে। যাই হোক, আপনারা যারা ইমাম মুয়াজ্জিন বা দেশের ভালো লোকজন নিউজটি দেখলেন, নিউজটি একটু শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। ভালো লাগলে আমাদের নিউজটিতে একটি লাইক দিয়ে যাবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন। বিশেষ করে যারা ইউটিউব থেকে আমাদের নিউজটি দেখলেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, পরবর্তী নিউজ পেতে সুবিধা হবে। যারা পেজ থেকে দেখলেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন। এই বলে আমি এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।